নমস্কার বন্ধুরা, তন্দ্রার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ শেয়ার করব ঘুগনি কিভাবে রান্না করবে। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে আমি কি করে ঘুগনি রান্না করি দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। ঘুগনির জন্য মটর কড়াইয়ের কড়াইটা আগের দিন রাতেই জল দিয়ে ভিজিয়ে দিয়েছি। আগের দিন রাতে মটর কড়াইগুলোকে ভিজিয়ে দিয়েছিলাম। এখন জল থেকে তুলে নিয়ে কুকারে দিয়ে দেব, সিদ্ধ করে নেব। মটর কড়াইগুলোকে জল থেকে তুলে কুকারে দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে জল দিয়ে সিদ্ধ করে নেব। ঘুগনির মশলার জন্য নিয়েছি দুটো টমেটো, আদা আর রসুন। এগুলোকে একসাথে পেস্ট করে নেব। এখানে ঘুগনির মশলার জন্য নিয়েছি টমেটো, আদা, রসুন, ছোটো এলাচ আর ডালচিনি। এগুলোকে একসাথে এখন পেস্ট করে নেব। মশলাটার পেস্ট করা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, চিনি, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এখন এটাকে মিক্স করে নেব। মটর কড়াইগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন ঘুগনিটা রেডি করে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন পেস্ট করে রাখা মশলাটাকে দিয়ে দেব। গ্যাসটাকে হাই ফ্লেমে করে দিয়েছি আর মশলাটাকে ভালো করে কষে নিচ্ছি। মশলাটাকে খুব ভালোভাবে কষে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায় আর মশলাটা থেকে যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ মশলাটাকে কষে যাবে। মশলাটা কষা হয়ে গেছে। এখন এর মধ্যে সিদ্ধ করে রাখা মটর কড়াইগুলোকে দিয়ে দেব। সিদ্ধ করে রাখা মটর কড়াইগুলোকে দিয়ে দিয়েছি আর গ্যাসটাকে এখন হাই ফ্লেমে করে দিয়েছি। এই রকম ঘুগনি লুচি, পরোটা বা রুটির সাথে অসাধারণ লাগে। আজ আমি ঘুগনিটা রান্না করেছি সম্পূর্ণ পেঁয়াজ ছাড়া। তোমরা মনে করলে পেঁয়াজও দিতে পারো। ঘুগনিটা অনেকটাই মাখা মাখা হয়ে এসেছে। এখন গ্যাসটাকে অফ করে দেব।
গ্যাসটাকে অফ করে দিয়েছি। আশা করি আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লাগলো। তাহলে আজকের মতো এই পর্যন্ত আসি বন্ধুরা, আবার আসবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।